মন্দিরের বাইরে বেরিয়ে এলেন আমার গৌরহরি। এইবার সকল ভক্তগণের মধ্যমণি হয়ে বসলেন, ঠিক মাঝখানে বসেছেন। বসে বলছে, ভক্তগণ, তোমরা তোমার গোপীনাথকে দর্শন করো। আচ্ছা বলো তো, এই গোপীনাথ জগতে কার জন্য বিখ্যাত হয়েছে? প্রভু, আমরা কি করে জানবো? মাথায় রাখবেন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, আর যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ভক্তগণ বলছে, আমরা জানলেও কেন বলতে যাব? যেটা তার শ্রীমুখ থেকে শ্রবণ করে সুখ পাওয়া যাবে সেটা কি আমরা বলতে পারি? জগদানন্দ বলছে, প্রভু আমরা কি করে জানবো এই গোপীনাথ কার জন্য বিখ্যাত হয়েছে? তবে বলি শোনো, এই গোপীনাথ আমার দাদু গুরুর জন্য গো। শুধু গৌর ভক্তমণ্ডলী, এখানেও শিক্ষার কথা, যিনি জগতের সকলের গুরু তার আবার গুরু করবার কি দরকার? যুগ যুগ ধরে ভগবান এসেছেন, ভগবান কিন্তু গুরুকরণ করেছেন। কেন করেছেন? বলে, আমি যদি পথটা না দেখিয়ে দিই এরা গুরু চিনবে কেমন করে? যিনি জগতের সকলের গুরু তার আবার গুরুকরণ দরকার আছে নাকি? মহাপ্রভুর গুরুদেবকে ঈশ্বরপুরী, দীক্ষাগুরু ঈশ্বরপুরী, আর সন্ন্যাসীর গুরুদেব হচ্ছেন কেশব ভারতী। যারা দীক্ষা নিয়েছেন নিশ্চয়ই জানেন গুরুদেবকে আমরা কি বলি? দীক্ষা নেওয়ার পরে গুরুদেবকে কি বলি? কি বলে ডাকি? হ্যাঁ, বাবা বলি। বাহ, মায়েরা বলতে পারছো না তো? বাবার বাবা হলে কি হবে? দাদু প্রভু। বাবার বাবাকে দাদু বলি। হরি বল হরি বল। সেই জন্য গুরুদেবের গুরুদেবকে বলা হয় দাদু গুরু বা দাদু প্রভু। আবার লৌকিক লীলায় তাকে পরম গুরুদেব বলা হয়। ঈশ্বরপুরীর গুরুদেব ছিলেন শ্রীপাদ মাধবেন্দ্রপুরী। তাহলে মহাপ্রভুর কি হলো? দাদু গুরু। মাথায় ঢুকছে তো? আশা করি ঢুকছে, কারণ যেভাবে কীর্তন পরিবেশন করি মনে হয় না কারোর বুঝতে অসুবিধা হয়, যদি মনটা এর মধ্যে দিতে পারেন। আর মন যদি অন্যদিকে থাকে তাহলে বোঝা যাবে না বাবা, কারণ খুব কঠিন করে বোঝাচ্ছি না। এই মাধবেন্দ্রপুরীর জন্মস্থানটি হলো কোথায়? এদের তো জন্মস্থান হয় না, এদের আবির্ভাবের জায়গা হয়। কারণ মহাত্মাদের কখনো জন্ম মৃত্যু নাই। আমাদের আছে, আমরা জন্মেছি, আমরা চলেও যাব, আর তারা যুগ যুগ ধরে আসবে। যতবার ভগবান আসবেন ততবার তারাও আসবে। এখন জন্মস্থান কেন বলা? মানুষের বোঝার জন্য। মাধবেন্দ্রপুরীর আবির্ভাব যেখানে হয়েছিল পূর্ববঙ্গের অর্থাৎ বাংলাদেশের শ্রীহট্ট জেলার পূর্ণিয়াপাট গ্রামে।
লৌকিক লীলায় ইনি হচ্ছেন মহাপ্রভুর পরম গুরুদেব। সেই পুরী গোসাই বহু তীর্থ ঘুরে ঘুরে অবশেষে বৃন্দাবনের মাটিতে এসেছিলেন। আপনি সব তীর্থ ভ্রমণ করেছেন, যদি বৃন্দাবনে না যেতে পারেন বাকিগুলোর আর মাধুর্যই থাকবে না। কারণ শাস্ত্রে বড় বড় করে উল্লেখ করা আছে, ত্রিলোকে পৃথিবী ধন্যা যথা বৃন্দাবন, ত্রিভুবনের মধ্যে শ্রেষ্ঠ তীর্থক্ষেত্র ভূমি হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। জন্মগ্রহণ করবার পরে যদি কেউ একবার বৃন্দাবনে না যেতে পারে, তার আসা যাওয়াই সার বাবা। তা সেই পুরী গোসাই বৃন্দাবনে এসেছিলেন, আর তার দুটো স্বভাব ছিল। একটি স্বভাব খুব আনন্দ পাবে, অনুভব করো, এগুলো ভক্ত বৈষ্ণবের লীলা এগুলো। একটি হলো তিনি অহর্নিশি কৃষ্ণ নাম করতেন। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কীর্তনিয়া অহর্নিশি কৃষ্ণ নাম কি করে করে? অহর্নিশি মানে দিন রাত্রি 24 ঘন্টা করা যায়? আমরা সারাদিন জেগে থেকে তাই অনেকে একবার কৃষ্ণ নাম করতে পারি না, আর দিন রাত্রি 24 ঘন্টা কি করে কৃষ্ণ নাম? শাস্ত্রকারগণ বলছে সেটাও সম্ভব। তুণ্ডে তাণ্ড বিনিরতি বিত না তু তুণ্ডাবলী লব্ধয়ে, ঘুমিয়ে থাকলেও কৃষ্ণ নাম করা যায়। কারা পারে? যাদের ধ্যান কৃষ্ণ, জ্ঞান কৃষ্ণ, কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভজন, যারা কৃষ্ণ ছাড়া আর কিছু জানে না। আমাদের তো অনেক চিন্তা, কিন্তু ভক্ত বৈষ্ণবদের তো একটাই চিন্তা, গোবিন্দ চরণ স্মরণ করা। আপনি সারাদিন ধরে যে কথাটা চিন্তা করবেন, দেখবেন বারংবার চিন্তা করবেন, রাত্রিবেলায় যখন স্বপ্নে ঘুমিয়ে থাকবেন, স্বপ্নের মধ্যে দেখবেন ওটাই ভেসে ভেসে আসবে। এখন সারাদিন ধরে যদি চিন্তা করি কার সর্বনাশ করব, কোথায় আন কথা বলবো, কার ঘরে চুরি করব, কার সর্বনাশ করবার জন্য বসে আছি, তাহলে তার কৃষ্ণচরণ আসবে না স্বপ্নের মধ্যে। শ্রীপাদ পুরী গোসাই তিনি যখন ঘুমিয়ে থাকতেন, রয়েছেন কোথায়? এইবার বলি থাকবার জায়গাটা কোথায় বৃন্দাবনে? গিরি গোবর্ধনের পাশে হচ্ছে গোবিন্দ কুণ্ড। ভুল হলে বলবেন, গিরি গোবর্ধনের পাশেই গোবিন্দ কুণ্ড। এখন গিরিরাজ আস্তে আস্তে অনেকটা বসে গেছে, আর গোবিন্দ কুণ্ড সেটাও ভেঙে ভেঙে সরকার থেকে অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে। কিন্তু সেই সময় বৃন্দাবনের মানচিত্র, গিরি গোবর্ধনের পাশে হচ্ছে গোবিন্দ কুণ্ড। সেই গোবিন্দ কুণ্ডের তটে একটি গাছের নিচে এসে শ্রীপাদ মাধবেন্দ্রপুরী আশ্রয় নিয়েছে। এরপরে যখন বৃন্দাবনে যাবেন, আমার সৌভাগ্য হয়েছিল প্রথমবার আমি যখন বৃন্দাবনে গেছি, প্রথম বছর যখন গেলাম, সেবার এই মাধবেন্দ্রপুরীর মন্দিরে বসে আমি, বৌমা, ভাগ্নে এরা বসে বসে আমরা অন্ততপক্ষে হয়েছিল, সেটাও সৌভাগ্যবশত মানে গিরিরাজ পরিক্রমা করতে করতে আমরা খোলকর্তল নিয়ে গিয়েছিলাম বৃন্দাবনে সবাই। এখন গিরিরাজ পরিক্রমা করতে করতে হঠাৎ বৃষ্টি নেমে গেল। এখন বৃষ্টি নেমে গেলে কি করবো, ভিজে ভিজে তো আর হেঁটে বেড়ানো সম্ভব নয়। আর গিরিরাজ পরিক্রমার যে কি আনন্দ বাবা, এগুলো কেউ চোখে না দেখলে আর না গেলে মজাও পাবে না, বিশ্বাসও হবে না। তো বৃষ্টি নেমে গেল, এবার কোথায় যাব? ওই মাধবেন্দ্রপুরীর যে গোপাল মন্দির, সেখানে গিয়ে আমরা আশ্রয় নিলাম। নিয়ে এবার প্রাণ ভরে গাইতে লাগলাম। আহা, কতদিনের সৌভাগ্য, ভক্ত বৈষ্ণবের দ্বারে একটু নাম শ্রবণ করো। আপনাদের কৃপা বলে হয়তো কোনো জন্মে কোনো কিছু ছিল, অপরাধ যে দেহে নাই এটা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না বাবা। তবে এমন এমন জায়গায় জীবনে কীর্তন করেছি যেটা হয়তো আমি নিজেও কল্পনা করি নাই। নবদ্বীপের শ্রীবাস অঙ্গন, নবদ্বীপের আরো অনেক মন্দির আছে, তারপরে অগ্রদ্বীপের মন্দির, মানে এগুলো ভাবার বাইরে। জ্ঞানদাস ঠাকুরের পাটবাড়ি, বাসুদেব ঘোষ পদাবলী তার পাটবাড়ি। জানবেন কীর্তন এই সব জায়গায় যদি আপনি কীর্তন করতে পারেন তবেই তো যোগ্যতা আপনার, তবেই সম্মান। এবছর আবার নরোত্তম দাস ঠাকুরের পাটবাড়িতে ডাক এসেছে, এখন জানি না নরোত্তম দাস ঠাকুর যদি কৃপা করে বলান তাহলে যেতে পারব। তো দেখো এই দৃশ্যগুলো যখন দেখবে তখন দেখবে এমনি আমাকে বলতে হবে না, অটোমেটিক চোখে জল চলে আসবে। আহা, সেই দৃশ্য, সেই ভাষা, এ তো আমি দেখে এসেছিলাম, এ তো আমার অনুভব হয়েছে। বৃন্দাবন তো ট্যুরের জায়গা নয় বাবা। বৃন্দাবনে যদি কেউ চিন্তা করে আমি ট্যুর করতে যাব, তার জীবনে বৃন্দাবন ঘোরা হবে না। কারণ বৃন্দাবন ট্যুরের জায়গা নয়, ট্যুর করবার জন্য অনেক জায়গা আছে। বৃন্দাবন হলো অনুভূতির জায়গা, যার অনুভব নাই সে কখনো বৃন্দাবন কেমন জিনিস বুঝতে পারবে না। অনুভব কানু প্রীতি, অনুভব ছাড়া কৃষ্ণ প্রেমের জাগরণ হয় না। অনুভব থেকেই অনুরাগের জন্ম হয়, তবে তো চোখে জল আসে। তো এই গোবিন্দকুণ্ডের তটে গাছের নিচে বসে আছেন মাধবেন্দ্রপুরী, আর উল্টো দিকে গিরি গোবর্ধন ধারণকারী গোপাল কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধন ধারণ করে রেখেছেন। তখন তার বয়স কত? ভগবানের বয়স কত তখন? যখন তিনি গিরি গোবর্ধন ধারণ করলেন তখন তার বয়স হচ্ছে 7 বছর। সপ্তম বর্ষীয় বালক সপ্ত দিবস ব্যাপী, 7 দিন ব্যাপী কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধন ধারণ করে রয়েছেন। আর ভগবান তিনি তো সবই দেখতে পান, দেখতে পাচ্ছেন পুরী গোসাই বসে বসে কাঁদছেন কৃষ্ণ গুণ গাইতে গাইতে। আরে সারাদিন আমার নাম করতে করতে কাঁদিস, তো যে করে আমার চিন্তা, আমি যদি তার চিন্তা না করি আমি কেমন ভগবান?
ও মাধব, আমি তোর বদনটা বন্ধ হতে দেব না, তুই আমাকে এত ভালোবাসিস, ওই নামের মধ্যেই তো আমি লুকিয়ে আছি রে। বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, আর যে হরি নাম করে ওই হরি নামের মধ্যে নামই আছে মধুর মূরতিতে আঁকা। মাধব রে, তুই বসে বসে নাম করছিস, ঠিক আছে, সারাদিন তুই নাম করবি, আর রাত্রিবেলায় তোর নামে তো আমার সুখ হয়, তাই আমি তোর বদনটা বন্ধ হতে দেব না। তুই সারাদিন ধরে নাম করবি, আর রাত্রিবেলায় তুই যখন ঘুমিয়ে পড়বি তখন আমি তোর বদনটা যাতে বন্ধ না হয়, কারণ তুই তো আমায় সুখ দিতে চাস, সেই সুখটা আমি নিজেই করি। তাই আমি নিজে গিয়ে তোর জিহ্বাগ্রে বসে আমার নিজের নামটা তোর বদন থেকে আমি নিজেই উচ্চারণ করাবো। তাই বললেন অহর্নিশি কৃষ্ণ নাম। দিন রাত্রি 24 ঘন্টা তিনি নাম করতেন। সাধু যারা ভজন করেন তারা ভজনের মধ্যেও দেখবেন, আপনি যদি ঘুমিয়ে পড়েন আপনার রক্ত চলাচল বন্ধ হয়। তা সাধু তার তো ভজনের দেহ, তিনি যখন ঘুমিয়েও পড়েন ভগবান তার বদনটা বন্ধ হতে দেয় না, রক্ত চলাচল করবার মতো। সাধু ঘুমিয়ে থাকলেও কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে থাকতে পারে। এই হচ্ছে তার এক নম্বর স্বভাব, অহর্নিশি কৃষ্ণ নাম। আর দ্বিতীয়টা আরো কঠিন, তিনি অযাচক বৃত্তি গ্রহণ করেছিলেন। অযাচক মানে যেচে সেদে চেয়ে কারো কাছে কিছু তিনি পান না। যেদিন তাকে কেউ কৃপা করে কিছু দেন সেদিন সেটাই গ্রহণ করেন, না হলে নিরম্ব উপবাস অর্থাৎ নির্জল উপবাসে তার দিন কেটে যায়। আমরা তো পেলেই খাই বাবা, এটা তো আর ভর্তি হয়নি, যত খাই তত আরো চাই। আর সাধু প্রতিজ্ঞা করেছে মাধবেন্দ্রপুরী, আমি কোনো দিন কারোর কাছে কিছু চাই। গাছের নিচে বসে বসে কাঁদছেন, প্রভু আর কত দিনে আমি পাব দর্শন।
বলো বলো প্রভু, বলো দয়াল হরি,
প্রভু আর কত দিনে
তোমারই দর্শন বিনে বৃথায় জীবনে,
তোমার দর্শন বিনে বৃথা জীবনে।
তোমার দর্শন দর্শন বিনে বৃথায় জীবন, দয়াল হরি বিনে এ প্রাণ রাখিতে না পারে।
প্রভু আরে কত দিনে
মনের ইচ্ছা প্রভু করি নিবেদন, একবার অন্তিমেতে দিও তোমারও দুটি চরণ।
মনের ইচ্ছা প্রভু করি নিবে একবার অন্তিমে তেরি তোমারও দুটি চরণ।
মনের ইচ্ছা প্রভু তোমায় করিনি বেদ, একবারে যাবার কালে আমায় দিও দর্শন, দুটি নয়ন জলে ভেসে যেন গোবিন্দ বলিতে পারি শেষে।
দুটি নয়ন জলে যেন গোবিন্দ বলিতে পারি শেষে।
দুটি নয়ন জলে ভেসে যেন গোবিন্দ বলিতে পারি শেষে, সজল নয়নে আমার এই বদন ভরে।
প্রভু আরে কত দিনে
সারা রাত ধরে কৃষ্ণ গুণ গাইতে গাইতে নিশিটা অতিবাহিত হয়ে গেল। সকালবেলায় উঠে একটাই তো তার চিন্তা, কৃষ্ণ নাম করা, এছাড়া কোনো চিন্তা নাই। সকালবেলায় উঠে কৃষ্ণ গুণ গাইতে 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 অনেকটা বেলা গড়িয়ে গেল। জানবেন, যখন আপনি কৃষ্ণ নামের মধ্যে ডুবে যাবেন, আপনার সময় আপনি বুঝতে পারবেন না কখন সকাল, কখন দুপুর, কখন সন্ধ্যা, কখন রাত্রি। এটাই হচ্ছে হরি নামের ক্রিয়া। তো অনেকটা বেলা যখন গড়িয়ে গেছে, তখনও পর্যন্ত পেটে কিছু জোটেনি, আর কারো কাছে কিছু তো চেয়ে পান না। আহা, আমাদের হয় খাওয়া আর বৈষ্ণবের হয় পাওয়া। কারো কাছে কিছু তিনি চেয়ে পান না। যদি তাকে কেউ কৃপা করে কিছু দেন, তবে সেটাই তিনি গ্রহণ, এটা তার ব্রত। এখন অনেকটা বেলা যখন গড়িয়ে গেছে, মনে মনে চিন্তা করছেন, নাই বা জুটল, খাবার তো দু রকমের হয় রে, একটা খাবার খেলে পেট ভরে, আর একটা খাবার খেলে অন্তর ভরে। পেট ভর্তি খাবার নাই বা পেলাম, অন্তর তো ভর্তি হচ্ছে কৃষ্ণ প্রেমের খাবারে। ওই গাছের নিচে বসে বসে গাইছেন আপন মনে, জয় রাধা। আমি বহুদিন পর, আমার বলতে দ্বিধা নাই, একটু বাড়িয়ে বলছি না, আমার যেন প্রাণ কেড়ে নিচ্ছেন আপনারা। এই না হলে ভক্ত শ্রোতা, কৃষ্ণ প্রেমের সুখ যদি না পাওয়া যায়, কীর্তনের সুখ কখন অনুভব হবে? জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারে।
জয় রাধা রাম জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারে।
জয় রাধা রাম জয় কুঞ্জ বিহারী।
নবীন নিরদয়া জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরদয়া জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন হৃদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
জয় রাধা রমণ জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা
নিতাই গৌর হরি হরি।
রামন জয় কুঞ্জ বিহারী।
না খেয়ে বসে বসে যখন কীর্তন করছেন বাবা, দেখো যে তার চিন্তা করে, ভগবান কি সেই ভক্তের চিন্তা না করে থাকতে পারে? দেখো তো এতটা বেলা হয়ে গেল, এখনো না খেয়ে বসে বসে আমার নাম করেই চলেছে। ওকে ছাড়া আমি খাবো কেমন করে? একেতেই 7 বছর বয়সের বালক গিরি গোবর্ধন ধারণকারী গোপাল, অভিনয় দেখো আজকে ভগবান আরো ছোট হয়েছে, একেবারে ছোট্ট বালকের বেশ ধারণ করে গুটি গুটি পায়ে যেখানে মাধবেন্দ্রপুরী বসে বসে নাম করছে, হাতে একটা ভগবান দুগ্ধ ভাণ্ড নিয়েছে, অর্থাৎ দুধের ভাণ্ড। দুগ্ধ ভাণ্ড নিয়ে এবার গুটি গুটি পায়ে চলেছে। আর মহাজন এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছেন, দেখো দেখো অপরূপ এক দেখো অপরূপ এক গোপবালক। আজি অপরূপ গোপবালক। মাথায় রাখবেন, গান বাজনা এত সহজ জিনিস নয়, আমরা সহজ করে ফেলেছি। গানটাও সহজ হয়ে গেছে, গান বাজনাও সহজ হয়ে গেছে। কি বোঝাতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। ওগো অপরূপ এক গোপবালক, ওগো দুগ্ধ ভাণ্ড লইয়া আবার মাধবে পুরী সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
আমার মাধবপুরীর সন্মুখে দাঁড়ালো আসিয়া।
ওই মাধবে পুরী সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
আমার মাধবপুরীর সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
এই তুমি কে গো? আমি অযাচককে যেচে বেড়াই।
আমি অযাচকে যেতে বেড়াই,
শোনো শোনো, আমি অযাচক যারা তাদের যেচে বেড়াই।
আমি অযাচকে যেতে বেড়াই।
ওগো এই তো আমার স্বভাবে বটে, আমি অযাচককে যেচে বেড়াই।
ওগো এই তো আমার স্বভাবটে,
অযাচককে যেচে বেড়াই।
এই তো আমার স্বভাবটে, অযাচকে যেতে বেড়াই।
তাই গৌর হরি হরি।
এই তো আমার স্বভাবটে, অযাচকে যেতে বেড়াই।
এই তো আমার, ওগো এই তো আমার স্বভাবে বটে।
আমি অযাচকে যেতে বেড়াই।
মাধবে পড়ি শোনে মুখে আজ দাঁড়ালো আসিয়া আসিয়া।
মাধবপুরীর সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।